নমস্কার। দুজন ভালো মানুষ, ওসি থেকে এসি হওয়ার দিনে ওনাদের সম্মানার্থে একটা কবিতা লিখেছি, Arun Usha। জ্বলছে তোমার বিজয় তিলক, অশ্বমেধের ঘোড়া, এগিয়ে চলো তুরন্ত বেগে, চাই শুধু এই মোরা। চলার পথে সঙ্গী হব, ইচ্ছা সাথে যাই, কেমন ভাবে চলব বলো, সাধ্য তো মোর নাই। তোমার রথের চলার পথে আসলে হঠাৎ বাধা, রাবণ বধের লঙ্কা জয়ের চেষ্টা সেতু বাঁধা। বীর হনুমান দীর্ঘ প্রমাণ, কঠিন পাথর ভাষা, ক্ষুদ্র বালি কাঠ বিড়ালি ঝাড়ব আমি গাটা। অরুণ তুমি, তরুণ আমি, তোমার অসীম তেজ, তোমার জ্যোতির কিরণ ছটায় ধন্য আমার দেশ। নমস্কার।